Hi friends, good morning. আজকে দশমী, তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। তো কালকে নবমীতে অনেক রাত অবধি ঠাকুর দেখার পর উঠতে একটু লেট হয়েছে। নিচে গিয়ে দেখলাম মাসি দিদিরা সব সবজি টবজি কেটে রেডি হয়ে গেছে, রেডি করে রেখেছে। তো দুপুরে আজকের কি মেনু হচ্ছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। আবার রাতে দশমীর জন্য যাব, সবাই আনন্দ করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। তো চলো, আমাদের আজকের মাটন করা হবে। তো এই মাংস, আলু, পেঁয়াজ, আদা রসুন সব রাখা হয়েছে। আদা রসুনটা বেটে নেওয়া হবে। মা এখানে মাংসটাকে সব কিছু মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখেছিল। এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে। আর আলু ভাজা হচ্ছে, আলু পটলের তরকারির জন্য আলু ভাজা হচ্ছে। আর পটলটা আগে ভাজা হয়ে গেছে। তো মাংস করা কমপ্লিট হয়ে গেছে, মাংস রেডি হয়ে গেছে। তো দেখো,
এত বেবি এখানে।
আর এটা হচ্ছে গিয়ে মাছের ঝাল আর ডাল।
সিগারেট খাওয়া খুব খারাপ।
আর আলু পটলের তরকারি হয়েছিল। মাংস, মাছের ঝাল, ডাল আর আলু পটলের তরকারি হয়েছিল। তো ফ্রেন্ডস, আজকে দশমী, তো দশমীতে যাব সিঁদুর খেলতে। তো ভীষণ আনন্দ হয় দশমীতে। এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি।
আমিও।
তো এখানে একটা বাচ্চা আছে, তো সবাই মিলে যাব দশমীতে। খুব আনন্দ হয়, মজা হয়, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো যাই, যাওয়া যাক দশমীতে। আজকে এই লাস্ট দিন, তাই অনেকটা মন খারাপ। তো চলো দশমীতে যাই।
সবাই দেখে নাও, এটা আমাদের পাড়ার দুর্গা মা। শুভ বিজয়ার শুভেচ্ছা সবাইকে। আগামী দিনগুলো যেন সবার ভালো কাটে।
কল্লোল চক্রবর্তী, তুষার ভান্ডারী, প্রত্যেককে পুজো কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যেভাবে আমাদের এভাবে আর্থিকভাবে সাহায্য করেছে, আমরা আশা রাখি তারা আগামী বছরও এইভাবে আমাদের সাহায্য সহযোগিতা করবে আর সর্বক্ষেত্রে উদ্যোগকে প্রাণচল করে তুলতে সাহায্য করবে। আজকে বেশি কিছু বললাম না, এখানেই আমরা আমাদের ছোট্ট বক্তব্য শেষ করছি। এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী সভা। এই পুরস্কার বিতরণী সভায় সঞ্চালকের ভূমিকায় অংশগ্রহণ করার জন্য আমি কল্লোল চক্রবর্তীর নাম প্রস্তাব করছি। হ্যালো, হ্যাঁ, আমার একটু ভুল হয়ে গেছে, আমাদের মাস্টারমশাই শান্তনু মাহাতো উপস্থিত আছেন।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো।
খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা।
কি ওটা?
এখানেই ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।